ননদের বাড়ি থেকে দাওয়াত আসছে ঈদ উপলক্ষে। তো আমরা এখন সবাই ননদের বাড়িতে যাব। আমাদের ফ্যামিলির সবাইকে দাওয়াত দিছে। তো এখন আমরা সবাই যাব, তার জন্য আমি তো আমার বাপের বাড়িতে আছি। তো এখন আমি আমাদের বাড়ি থেকে যাব। তো আমার ননদ তো আমাদের বাড়িতেই, মানে আমার শ্বশুর বাড়িতে আছে। তো ননদ সহকার আর আমরা তিন জা সবাই মিলে যাব। আর শ্বশুর শাশুড়ি যাবে না, আমরা তিন জায়ে যাব। তো তার জন্যই তো আমি দেখতেছেন একটু সাজুগুজু করতেছি, একটু নেল পালিশ দিতেছি হাতে। আমি আসলে এতটা সচরাচর মানে নেল পালিশ লাগাই না হাতে, কারণ নেল পালিশ লাগাইলে নামাজ হয় না, তা আমি জানি। কিন্তু এই তো শখ করে একটু লাগাইলাম, পরে আমি আসার পরে আবারও মানে উঠিয়ে ফেলবো নেল পালিশগুলো। আর এই মেকআপ বক্সটা মানে আমার হাজব্যান্ড আসছিল আসার সময় বিদেশ থেকে, আমার জন্য এই মেকআপ বক্সটা আনছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসলে আমার হাজব্যান্ড আনছে ঠিকই, কিন্তু আমি তেমন একটু সাজুগুজু করি না, কারণ আমি কমে সাজি, আমার কাছে অতটা ভালো লাগে না সাজতে। তো কোথাও যায় মানে যাওয়ার সময় অল্প একটু মানে লাগাই, এই তো। তো আমার হাজব্যান্ড আমাকে বলে যে মেকআপ বক্সটা নিয়েছি ঠিকই, কিন্তু তুমি একটু সাজো না। তো আমি একটু ভাবলাম যে আসলে সাজি না, এভাবে মেকআপ বক্সটা পড়ে থাকলে নষ্ট হয়ে যাবে, মানে জিনিসগুলোর মেয়াদ শেষ হয়ে যাবে। তো এই তো এই ড্রেসটা নিলাম। তো মানে তিন চারটা মানে উঠানো আছে ড্রেস, মানে তিন চারটা না চার পাঁচটা আছে। তো আমি ভাবলাম আমার মারে জিজ্ঞেস বারবার যে কোন ড্রেসটা পরবো, কোন ড্রেসটা পরবো। মানে কালকে রাতও একটা সেলাই করছি, আপনারা দেখছেন যে ড্রেসটা সেলাই করছি। তো পরে আমার হাজব্যান্ডের নিষেধ করছে ওই ড্রেসটা যেন না পরি, তো এর কারণে আমি পরে ভাবলাম যে এই ড্রেসটাই পরি। তো এই যে ঈদে মানে এই ড্রেসটা নিয়েছিলাম, তো এখন এই ড্রেসটাই পরবো। তো এই তো চলে আসছি ননদের বাড়িতে। তো আস্তে আস্তে মানে অনেক লেট হয়ে গেছে, 1টা বেজে গেছে আস্তে আস্তে। তো মানে আমাদের ওইখানে মানে আমরা একটা সিএনজি ড্রাইভারকে ঠিক করছি আগের দিন রাতে, আগের দিনে। তো সিএনজি ড্রাইভার মানে আসবে বলছে, কিন্তু তারপরে সে তারে ফোন দিতেছে, ফোন দিতেছে, সে ফোন ধরেই না। পরে তাকে মানে পরে ফোন দেওয়ার পরে ধরছে, তারা জিজ্ঞেস করলাম, সে বলতেছে যে সে যাবে না। তো এই মুহূর্তে আমরা এখন গাড়ি কই পাই? তো পরে আমরা একটু ভাঙ্গি ভাঙ্গি আসছি, ধরেন না মানে জায়গায় মানে একটা গাড়ি লইছি, পরে আবার জায়গা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে তো পরে তার শ্বশুর বাড়িতে আসছি। কারণ আমার ননদের শ্বশুর বাড়ি অনেক দূরে, আমরা তো পড়ছি সাতকিলে আর তারা পড়ছে রামগঞ্জে, তো অনেক দূর, অনেক দূরের পথ।
তো অনেক জার্নি হয়েছে, তো ভালোই লাগছে জার্নিটা, খারাপ লাগে নাই। সবাই মিলে কথা বলতে বলতে আসছি। তো এই তো আসার সময় তারা আমাদেরকে নাস্তা দিছে, জুস দিছিল, মানে ট্যাং দিছিল। তারপরে খাওয়ার পরে মানে আবার নাস্তা দিছিল। তো কিছুক্ষণ পর পরে আমাদেরকে আবার মানে ভাত দিয়ে দিছিল। তো তারা অনেক কিছু অনেক আইটেম করছে, সে একা হাতে মানে একজন মানুষ একা হাতে অনেকটা মানে আইটেম করছে। লাল মরিচের ভর্তা, মাছের ভর্তা, এরপরে মোরগ, এরপরে তারপরে আপনার গরুর মাংস, চিংড়ি মাছ, ডিম, লতি দিয়ে শুটকি দিব না, মানে অনেক ধরনের আইটেম। কীভাবে সে যে একা হাতে মানে এগুলা করছে, আল্লাহ তারা ভালো রাখুক, সুস্থ রাখুক। তারপরে মানে আমরা আসার আগেই তার সব কিছু কাজ কাম সব রেডি, অলরেডি সব করা শেষ। মানে আমরা আসে দেখি সে মানে বসে রয়েছে, তার নাকি 11টা বাজে সব কাজ কাম শেষ হয়ে গেছে। তো এদিক দিয়ে আমার মানে বাসুরের মেয়েকে আমার মানে বড় যায় খাওয়াইতে আসে, তাকে একটা ডিম দিয়ে ভাত খাওয়াইতে আসে। পরে খাওয়ার কিছুক্ষণ পর পরে, ভাত খাওয়ার কিছুক্ষণ পর পরেই মানে আমার মানে ননদের শাশুড়ি মানে আমার মাইজি, সে আবার আমাদের জন্য পেঁয়াজু বাছছে, মানে ভেজেছে, সালাদ দিয়ে দিছে। তো আমরা বললাম যে ঈদে মানে অনেকগুলো মানে মাংস খেতে খেতে একদম অস্থির হয়ে গেছে, ভালো লাগে না। তো আমরা একটু যদি তারপরে মাইকে মানে মাইজিকে বললাম যে একটু শাক টাক রান্না করলে হয়তো ভালো হয়, যেহেতু আমরা থাকবো, মানে আমাদেরকে আগেই বলা হয়েছে যে আমরা থাকতে হবে আজকে, মানে আজকে রাতটা থাকতে হবে, কালকে যেতে হবে। তারপরে তো আমরা থাকলাম। তো বললাম যে আমাদের জন্য একটু শাক রান্না করার জন্য, তারপরে মাইজি আমাদের জন্য শাক আনছে। এই তো এখন শাকগুলা রান্না করবে। তা আমি আসলাম বিকেলবেলা মানে ছাদে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার মানে ননদের বাড়িটা একদম রামগঞ্জ বাজার, মানে সোনাপুর, রামগঞ্জ সোনাপুর, মানে বা ঢাকা রোডে, যে ঢাকা মানে যায় হাজীগঞ্জের দিকে, ওই রোডেই তাদের বাড়ি, একদম রাস্তার পাশেই, একদম রাস্তার পাশেই, মানে মেন রোডের লগেই। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।